Hello guys, welcome back to my channel. আজ যে দিনটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে fourth of August two thousand twenty four, আর আজ হচ্ছে একটা স্পেশাল স্পেশাল দিন। তো সকাল সকাল উঠে দেখো আমি একটু চা খাচ্ছি এখন। তো চাটা খেয়ে এখন আমি তোমাদের সঙ্গে সব গল্প মানে ডিটেলসটা শেয়ার করব। অলরেডি তোমরা থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝেই গেছো আজকের ডেটা কি। তো চলো এখন একটু চা খাই, আর চা খেতে খেতে আমার ঘরের বাইরের যে প্রকৃতিটা সেটা একটু তোমাদেরকে দেখাই, এনজয় করাই।
তো এখন বাজে সকাল নটা, আর আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। আর ওঠার পরেই দেখো মেহেন্দির কন্ডিশন। আর আজকে অ্যানিভার্সারি, বাট আজকে সৌরভের খুবই ইম্পর্টেন্ট একটা মিটিং, তো ও যাচ্ছে, এক্ষুনি চলে আসবে তাড়াতাড়ি, ওয়ান আওয়ারের মধ্যেই ফিরে আসবে। আর তার মধ্যে আমি যা যা করবো, ঘরদোর সাজাবো, সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে অ্যানিভার্সারি দিনটা শুরু করছি।
তো দেখতে পাচ্ছ এই গাছটা আমি কালকে কিনলাম, ভাবলাম যে অ্যানিভার্সারির আগের দিন একটা গাছ কিনি। আর দেখো এই সব কিছু আমি সাজিয়েছি। আমি চাই সৌরভ আসার আগে সবটা কমপ্লিট করতে। খুব ছোটোর উপর করেছি, কিন্তু আমি সবটা নিজের হাতে করেছি। হ্যাঁ, সবটা নিজের হাতে করেছি, আর সৌরভ আমাকে অল্প অল্প হেল্প করে দিয়ে তারপর বেরিয়েছিল। তো যাই হোক, আমি ফুল ফিনিশ করে সৌরভকে তো সারপ্রাইজ দিতে চাইছিলাম। আর এই দেখো এই শাড়িটা ভেবেছিলাম পরবো, তো তারপর ফাইনালি এই শাড়িটা পরিনি, তার কিছু কারণ আছে, প্রচণ্ড গরম ছিল। আর তারপর সৌরভ আসার আগে আমি একটু ফটাফট ফটাফট করে একটু কেক কিনতে নিয়ে চলে এসেছিলাম। তো আমরা কেক নিলাম, আর কেক নিয়ে আমি তাড়াতাড়ি আবার বাড়ি যাব, কারণ বাড়ি গিয়ে আমাকে সাজগোজ আর বাকি সব কিছু ফিনিশ করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি আবার বাড়িতে চলে এসেছি। এবার আমরা রেডি হব, কারণ সৌরভ আসার প্রায় টাইম হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এই শাড়িটা সৌরভ আমাকে গিফট করেছে, আর আমি ওকে এই শার্টটা গিফট করেছি অ্যানিভার্সারি অ্যানিভার্সারিতে। আর যাই হোক, তো এরপর আমরা কি কি করছি সবটা তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখন আমি অলরেডি মেকআপ করে একদম রেডি হয়ে গেছি, আর সৌরভ ইতিমধ্যে চলে এসেছে। তো ওকে আমি দেখাচ্ছি আর একটু পরে। আর সৌরভ তো আর বেশি বকবক করবো না, কেমন লাগছে তোমরা ডেফিনেটলি জানিও। আর আমরা এখন তাড়াতাড়ি বেরোবো, কারণ দেরি হয়ে গেছে অলরেডি বেরোতে। তো চলো আমরা যাই আর বেরোনো যাক। তো দেখতেই পাচ্ছ ও আর আমি অলরেডি মেট্রোতে উঠে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা এক্ষুনি দেখতে পাবে। তো চলো একদম আমরা যেখানে যাচ্ছি সেটা গিয়ে তোমাদেরকে দেখানো যাক। আর হ্যাঁ, সৌরভকে একটু দেখিয়ে দিই, কারণ শুধু একা একা নিজেকে ফোকাস করছি, ইস কি খারাপ লাগছে, অ্যানিভার্সারি দুজনের অবশ্যই। তো এই হচ্ছে আমার বর অফিস করে এসেছে, বেচারা ভেরি টায়ার্ড। সেদিনকে সানডে ছিল, বাট স্টিল ওর একটা খুব ইম্পর্টেন্ট মিটিং ছিল, তার জন্য ওকে যেতে হয়েছে, আগেই বলেছিলাম। তো চলো আমরা অলরেডি চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি, দক্ষিণেশ্বর। ইয়েস, কারণ আমাদের এই দিনটাকে যাই হোক, আমরা এই দিনটা আজকে পেয়েছি ভগবানের আশীর্বাদে। তো ভগবানের কাছে আশীর্বাদ নেওয়াটা খুব দরকার। হ্যাঁ, আমরা ওই দিনকে পুজো দিতে পারিনি, বাট আমরা ঠাকুরের কাছে গেছিলাম, খুব কাছ থেকে ঠাকুরের আশীর্বাদ নিয়েছি, যেটা সব থেকে বেশি দরকার। আর ভীষণ একটা সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল সেদিনকে, বিয়ের সানাই বাজছিল ওখানে। তো সবটা মিলিয়ে একটা খুব সুন্দর দিন আমরা কাটিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ স্কাই ওয়াকে চলে এসেছি। এখন আমরা চলো স্ট্রেট যাই মায়ের মন্দিরে, আর সেটা তোমাদের সাথে অবশ্যই দেখাবো। তো আমরা ঠাকুরের আশীর্বাদ নিলাম, আর তোমরা দেখলে বিয়ের কি সুন্দর সানাই ওখানে বাজছিল, আর ওয়েদারটা জাস্ট দেখলেই বুঝতে পারবে কি সুন্দর ওয়েদার ছিল। আমরা কি করলাম, গঙ্গার পাশে একটু কিছুক্ষণ বসলাম আর কিছুটা সময়ও কাটালাম। অ্যান্ড আফটার অল এখন অলরেডি সন্ধে হয়ে গেছে, তো আমরা এবার ফিরবো। তো ফিরছি এখন আমরা অলরেডি, আবার আমরা ধরবো মেট্রো, আর মেট্রো করে কোথায় যাচ্ছি এক্ষুনি দেখতে পাবে। তো দেখো আমরা চলে এসেছি নর্থ কলকাতায়। আর নর্থ কলকাতার মধ্যে কেন জানি একটা আলাদা আভিজাত্য রয়েছে, যেটা আমি কেন জানি না সাউথ কলকাতায় মিস করি। তো তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি আর্সেলানে। ইয়েস, এটা হচ্ছে শ্যামবাজার আর্সেলান আউটলেট। তো তোমরা যারা যারা এই আর্সেলানটা ভিজিট করেছো অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো। আর আমরা এখানে চলে এসেছি, আর চলো একদম ভিতরে ঢোকা যাক আর ঢুকে দেখানো হোক তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা। ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স, তোমরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো সৌরভ অনেক ফ্রাস্ট্রেশনের গল্প করবে, তোমরা একটু শোনো, বলো।
তিন বছর আমার সাথে কাটানোর এক্সপিরিয়েন্স বলো।
লাইফের সবচেয়ে বড় ফ্রাস্ট্রেশন, সারা সারাদিন কষ্ট করে এসে যখন বাড়ি এসে ভগর ভগর করে মাথা এমনি চেপে যায়, এত ফালতু কথা বলবে। এখন ওই সোম থেকে শুক্রবার থাকে না, শুক্রবার রাত্রিবেলা যে বকা শুরু হয়, ওর কথাবার্তা স্টোর হয়ে থাকে, জঙ্গলে থাকে, কথাবার্তা এতটাই বকে হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল কিন্তু কথা বলার লোক থাকে না, কেউ কারোর সাথে কথা বলে না।
এই আমি জঙ্গলে থাকি না, ভালো জায়গায় থাকি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় থাকি। হ্যাঁ, ওখানে কথা বলার কোনো লোক নেই, স্বাভাবিক, তোমরা তো জানোই।
এত বকে এত বকে এসে সারা দিন সপ্তাহ ফ্রাস্ট্রেশন আমার উইকেন্ডে আরো শুরু হয়, হাল খারাপ করে দেয়।
তাহলে কথা বলবো না?
ওখানে খেতে পায় না, ওখানে খেতে পায় না, এখানে এসে খাওয়ার জন্য এত বড় জিভ বার করে ঘুরে বেড়ায়, যে কোথায় গেল, কোথায় গেল, কোথায় খাবে।
তার মানে তুমি কি বলতে গেছো, তুমি বিয়েটা করে ভুল করেছো তাই তো?
বিয়ে ভুল করে কোনো ছেলে আজ পর্যন্ত বলেনি বিয়ে করে ঠিক করেছে, সবাই ভুল করেছে।
বলে বলে অনেকেই বলে। তুমি কি বলছো, তুমি কি বলতে গেছো?
তো আমি আর কি বলবো, যে হাতে ডিজাইন করে দিয়েছি কালকে, কে বলবে খারাপ? পয়সা দিয়ে একজন এসে ওকে মেকআপ আর্টিস্ট করে গেছে, তার চেয়ে আমার হাত দিয়ে ডিজাইন ভালো হয়েছে কিনা লোকে বলো।
এইটা এটা করে দিয়েছে এই হাত, আর এটা হচ্ছে এই হাত। এই হাতটা এইটুকু আমি করেছি, এটা পুরোটা ওই করেছে। হাবজি গুবজি ডিজাইন করেছে না গো, ভালোই করেছে, চলে যাবে।
হ্যাঁ, তোমাদের যদি কোথাও লাগে মাঝে মাঝে আমাকে ভাড়া করে নিয়ে যেও,
কত টাকা কত টাকা নেবে বলে দাও।
টাকা পয়সা কিছু নেবো না, এই তো সব ফ্রি।
ও ফ্রিতে করে দেবে? বাহ, দাদা তো বিশাল ব্যাপার, ফ্রিতে ফ্রিতে তোমাদের মেকআপ করিয়ে দেবে। আবার সামনে অনেকগুলো বন্ধু, তোরা তো তোরা জানিস তোদের বিয়ে, সুকন্যার বিয়ে আছে সামনে। সুকন্যা তাহলে বুক করে নিস, এই যে মেকআপ আর্টিস্ট খুঁজছিলিস, এই যে mister Sourav Mukherjee.
Makeup artist artist না, আমি মেহেন্দি artist।
Sorry sorry mehndi artist.
আর মেকআপ আর্টিস্ট আমার ভাগ্নি আছে, ফোনে ইয়ে করে ক্যামেরা ঠিক করে।
কে মেকআপ আর্টিস্ট আরেকজন আছে না তোমার নামে?
হ্যাঁ,
সৌরভের নাম ভাড়া করে দিয়েছে, তার নামও সৌরভ মুখার্জি।
লেডিস মতো।
এটা কেটে দিতে হবে। তো চলো, আজকে আমাদের হচ্ছে অ্যানিভার্সারি, হ্যাপিলি থ্রি ইয়ার্স আমরা কাটালাম। হ্যাপিলি না মানে যুদ্ধ ঝগড়া করে আমাকে সহ্য করলো, তার জন্য অনেক অনেক thank you আমাকে সহ্য করার জন্য। এই যে বুকের ব্যথা হয়ে গেছে, বলছে হার্ট অ্যাটাক হয়ে যাবে, বলছে হার্ট অ্যাটাক হয়ে যাবে, কিছুদিনের মধ্যে হার্ট অ্যাটাক হয়ে যাবে। আর এখন রয়েছি আমরা আর্টসালানে। আর্টসালান এটা কোন ব্রাঞ্চ? এটা হচ্ছে শ্যামবাজার, না এটা হচ্ছে হাতিবাগান ব্রাঞ্চে রয়েছে আর্টসালানের। আর ব্রাঞ্চটা ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স। তোমরা খাবার দাবার কেমন জানি না, তো আমরা কি কি অর্ডার করেছি সব তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। অ্যাম্বিয়েন্সটা আমাদের খুবই ভালো লাগছে এখানে, তাই না? ভালো লাগছে না?
আর বিয়ের দিন বলে কথা, একটু মাটন বিরিয়ানি ছাড়া চলে না, বুঝতেই পারছো। তো আমরা কি কি অর্ডার করেছি সবটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো মাটন বিরিয়ানি নিয়েছিলাম, চিকেন টিক্কা বাটার মশালা নিয়েছিলাম, আর নিয়েছিলাম শেষ পাতে ফিরনি, যেটা লাস্টে দেওয়া হয়েছিল। তো দেখো আমরা সবটাই খাবো, আর অল্প অল্প করে তোমাদেরকে দেখাবো।
তো আপাতত আমাদের খাওয়া দাওয়া শেষ। দেখো দুজনেই মনে হয় একটু ফুলে ফুলে গেছি, এত দুজনে এত খেয়েছি। তো আফটার আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে দেখো আমাদের কিছু বন্ধুরা এসছে, ওরা এই সবটা সাজানো গোছানো ওরা করেছে, মানে কেকের পাশে যে সুন্দর করে সাজানো রয়েছে। তো ছোটো কেকই এনেছিলাম, কারণ আমরা খুব একটা বেশি লোকজনকে সেইবারে ইনভাইট করিনি, আমরা পুরোটাই বাইরে কাটিয়েছিলাম যেহেতু। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, বন্ধুদের সঙ্গে আমরা কেক কাটছিলাম আর দিনটা অসাধারণ কাটলো। তারপর বন্ধু বান্ধবদের সাথে হাসাহাসি, মজা করা, খাওয়া দাওয়াও হয়েছে। তো সবটা মিলিয়ে আজকের এই দিনটা, যদি তোমাদের আমাদের এই অ্যানিভার্সারি ব্লগটা ভালো লেগে থাকে ডেফিনেটলি তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ঠিকই বলেছ, অনেক দিন বাদে ভিডিও এলো, চেষ্টা করব আবারও তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। আমার জীবনটা একটু অন্য একটা ছন্দের মধ্যে দিয়ে যাচ্ছে এই মুহূর্তে। তো যাই হোক, হাসি আনন্দ খারাপ ভালো মিলিয়ে আমরা মোটামুটি তিনটে বছর আজকে পূর্ণতা পেলাম। তোমরা সবাই আশীর্বাদ করো, শুধু তিনটে না যেন সাত জন্ম আমরা একসাথে কাটাতে পারি। আর খুব ভালো থেকো, পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।